প্রান খুলে বিজয় দিবস পালন করছি। এই 15.5 বছর স্বৈরাচারী হাসিনা এদেশের মানুষের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করে রেখেছিল, মানুষকে গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল। আমরা 1971 সালে এক রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধে যার নেতৃত্ব দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে, তারই আহ্বানে, তারই ডাকে সারা দেশের মানুষ এই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। দীর্ঘ 9 মাস যুদ্ধ করে আমরা 1971 সালের 16ই ডিসেম্বর আখান আমার এখনো মনে পড়ে, তখন টকবগে যুবক ছিলাম, সেই স্বাধীনতাকে ভোগ করেছিলাম। এরপরে দীর্ঘ 15.5 বছর আমরা স্বাধীনতা থেকে বঞ্চিত ছিলাম। আজ এই বিজয়ের দিনে সেই শহীদ যারা 1971 সালে রণাঙ্গনে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন এবং 24 সালের যে জুলাই আগস্ট বিপ্লবে আমরা দ্বিতীয় দিন স্বাধীনতা পেয়েছি, সেই শহীদদের কথা মনে পড়ছে। আজ আমরা এখানে এসেছি ঢাকা আইনজীবী সমিতির 30,000 আইনজীবীর প্রতিনিধি হিসাবে অ্যাডহক কমিটির নেতৃত্বে খুরশেদ মিয়া আলম এবং আমাদের যে ভারপ্রাপ্ত সম্পাদক, যিনি আমাদের সাধারণ সম্পাদক বর্তমানে হজে আছেন, এবং ভারপ্রাপ্ত সম্পাদক জহির ইসলাম মুকুলের নেতৃত্বে, এবং এখানে আমরা অনেক সিনিয়র নেতৃবৃন্দ আমরা আছি। আজ আমরা সবাই উল্লাসে আছি, আনন্দে আছি। আমরা দীর্ঘ 15.5 বছর পর আমরা এই বিজয় উল্লাস করেছি। আপনারা যারা আসছেন, এখানে এসেছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।